কুমিল্লা নগরীতে বাসাবাড়ির ছাদে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ হচ্ছে নানা ফল ও সবজি। বিভিন্ন ধরনের টবে শোভা পাচ্ছে আম, কলা, মাল্টা, আমড়া, পেঁপে, সফেদা সহ নানা রকমের শাকসবজি। উৎপাদিত এসব ফল ও সবজি পরিবারের চাহিদা পূরণ করে বাজারেও বিক্রি করছেন কেউ কেউ।
নিজ হাতের করা গড়া একটা কলা খেতে যে স্বাদ, বাজার থেকে কলা কিনে খেতে সে স্বাদ নাই, কিন্তু এটা তৃপ্তি আলাদা মূলত। এখানকার শাকসবজির যে টেস্ট, বাজারের শাকসবজির আসলে টেস্ট নেই বাস্তবে।
আম টাম ধরছে, অনেক কিছু ধরছে, বারো মাসে আমরা আছে, আমরা আমরা ইয়ে উঠছি, বারো মাসে খাইতে পারি, বেচতে পারি।
খরচ কম, সে তুলনায় পরিশ্রমও বেশি না, তাই পুরুষদের পাশাপাশি নারীরাও আগ্রহী হয়ে উঠছেন এমন বাগানে।
আমরা লাগাইছি আম গাছ, পেঁপে গাছ, তারপরে মালটা, কমলা, বাতাবি লেবু, পেয়ারা, বরই, সব ফল আছে মোটামুটি।
ছাদ বাগানটা আসলে মহিলারা ইচ্ছে করলে করতে পারে, যেহেতু মহিলারা একটু অবসর থাকে বিকালের দিকে, তারা সবাই ছাদ বাগানটা করলে সময়টাও ভালো কাটে আর দেখতেও ভালো লাগে।
শহরের বাড়ির ছাদ ব্যবহার করে খাদ্যের চাহিদা পূরণের পাশাপাশি আয় করা সম্ভব। এজন্য আগ্রহীদের প্রশিক্ষণ ও কৃষি সহায়তার আশ্বাস দিলেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
উচ্চ ফলনশীল যে ফলের গাছগুলি আছে সেগুলিকে যদি আমরা পরিকল্পিতভাবে আবাদ করতে পারি তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। আমরা এখনও ক্ষুদ্র পরিসর, কুমিল্লার মতো জেলাতে, ঢাকা এটা ব্যাপকভাবে হচ্ছে। আমরা আশা করি আগামীতে আমরা ব্যাপকভাবে চাষিদেরকে উদ্বুদ্ধ করব, প্রশিক্ষণ দেব।
শুধু খাদ্যের অভাব পূরণ নয়, নগরীর পরিবেশের ভারসাম্য রক্ষায়ও ব্যাপক ভূমিকা রাখছে এমন বাগান। অনেকে আবার শুধু মানসিক প্রশান্তির জন্যে নিজ বাড়ির ছাদকে পরিণত করছেন এক টুকরো ছোট্ট সবুজে।